রূপান্তরের সত্যের আজকের এই পর্বে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সপরিবারে গতকাল আমি আমার গত 2 বছর আমি যে শহরটায় থাকতাম ওয়াগা ওয়াগা, সেখানে একটি কাজে এসেছি, কিছুটা বেড়ানোও বলা যেতে পারে। এই কারণে আমার এই আপনাদের সাথে প্রোগ্রাম করা এগুলো একটু অনিয়মিত হয়ে পড়তে পারে এবং আমি যেখানে অবস্থান করছি সেখানে ইন্টারনেট কানেকশনটা খুব বেশি একটা স্ট্রং না। এনিওয়ে, খুব অল্প সময়ের জন্য এই পর্বটি করছি। আমাদের আওয়ামী লীগ নেতা এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক তোফায়েল আহমেদ ভাইয়ের আপডেট অনেকেই আমার কাছে জানতে চান এবং অনেকেই বলেছেন যে কোনো আপডেট থাকলে আমি যেন আপনাদের জানাই। আজকে সকালের দিকে তোফায়েল ভাইয়ের হার্ট রেটটা বেশ কমে গিয়েছিল, নর্মালের থেকে কম, এবং তখন ডাক্তাররা জরুরি ভিত্তিতে তার বুকে পেসমেকার স্থাপন করে এবং পেসমেকার স্থাপন করার পরে আবার স্বাভাবিকভাবে সব কিছু চলছে। আর তার ব্লাড প্রেশার একটু ফল করেছিল, সেই জন্য একদম ন্যূনতম মাত্রায় আইনোট্রপ সাপোর্ট দেওয়া হচ্ছে। আর ওভারঅল কন্ডিশন মোটামুটি অপরিবর্তিতই আছে, মানে একেবারে যে লাইফ সাপোর্ট খুলে ফেলে ডিক্লিয়ার করে দিবে যে তিনি মৃত, সেই অবস্থায় তিনি যাননি, তার চেয়ে যথেষ্ট বেটার অবস্থায় আছেন। আবার লাইফ সাপোর্ট খুলে নেবে একদম স্বাভাবিক সেই অবস্থায়ও নেই। সো এই অবস্থায় ডাক্তাররা তাকে লাইফ সাপোর্টে রাখারই সিদ্ধান্ত নিয়েছে এবং তিনি এখনো জীবিত আছেন। দোয়া করবেন তিনি যেন লাইফ সাপোর্ট ছাড়াই আবার ফিরে আসতে পারেন এবং আরো কিছুদিন বেঁচে থাকেন। তার দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন।